আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
আরে ভাই, এবার ফসল ভালোই হয়েছে, দামও ভালো পেলে বউ বাচ্চার মুখে হাসি ফোটাতে পারতাম। ফসল তো ভালোই হয়েছে, কষ্ট কি আর কম করেছি? কিন্তু দাম কি পাবি? আবার আজিজ এসে কম দামে কিনে নেবে। হ্যাঁ, ওর কাছে বিক্রি না করে উপায় কি? বাজারে নিয়ে গেলে খরচ বেড়ে যায়, আর রাখলে তো পচে যাবে। কিন্তু ভাবো তো, এত কষ্ট করে ফসল ফলাই, অথচ দাম ঠিকমতো পাই না, এটা কি ঠিক? ঠিক না, কিন্তু আমাদের কিছু করারও তো নেই। আজিজের মতো লোভী লোক সবসময় সুযোগ খোঁজে আমাদের ঠকানোর। এইবারও তাই করবে দেখিস। রমজান সামনে, সে আগের চেয়ে কম দাম দিতে চাইবে, অথচ নিজে চড়া দামে বিক্রি করবে। সব জেনেও আমরা যে কেন চুপ করে থাকি, আমাদের এর প্রতিবাদ করা উচিত। প্রতিবাদ করবি? কিভাবে প্রতিবাদ করবি? যদি আমরা কেউ তার কাছে ফসল বিক্রি না করি তাহলে কেমন হয়? কি বললি? তাহলে চলবে কি করে? তুই চুপ কর আব্দুল, রফিক তো ঠিকই বলেছে। তুই ঠিক বলেছিস রফিক, কিন্তু সবাই রাজি হবে না, কিছু লোক বিক্রি করবেই। সবাই এক হলে আজিজের কিছু করার থাকবে না। তোদের শখ হয়েছে বউ বাচ্চাকে না খাইয়ে মারবি, তোরা এসব কর, আমি এসবে নেই বাপু। আমি দিন আনি দিন খাই, আমি এসব ভেজালে জড়াতে পারবো না। তোকে কিচ্ছু করতে হবে না, আমরা আগে আজিজকে বলে দেখি, দেখা যাক আগে আজিজ কি বলে।
বাবা, তুমি এখনো খেতে যাওনি কেন? মা তো খাবার নিয়ে বসে আছে।
এই তো রে মা, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি এখনই বাড়ি যাচ্ছি।
বাহ বাবা, কত সুন্দর ফসল হয়েছে। এবার কিন্তু আমার জন্য ভালো একটা জামা কিনতে হবে। সব জামা ছিঁড়ে গেছে, মা সেলাই করে পরিয়ে দেয়। আমার আর এসব ছেঁড়া জামা পরতে ভালো লাগে না।
দেব মা, সবই দেব, এখন চল বাড়ি যাই, খুব খিদে পেয়েছে। তোমরা থাকো, আমি বাড়ি যাই।
হারুন, শুনেছি এইবারের ফসল নাকি দারুণ হয়েছে, কিন্তু দাম আরো কমিয়ে কিনতে হবে।
কিন্তু ভাইজান, কৃষকরা যদি রাজি না হয়?
ওরা রাজি না হয়ে যাবে কোথায়? গরিব মানুষ, টাকা দরকার, শেষে আমাকেই বিক্রি করবে।
কিন্তু রমজানে তো চাহিদা বাড়বে।
সেটাই তো মজা, কম দামে কিনবো, রমজানে চড়া দামে বিক্রি করব।
ভাইজান, যদি কেউ ফসল বিক্রি না করে?
আহারে, তুই তো বোকার মতো কথা বলিস। আমাকে ফসল বিক্রি না করলে আর কাকে করবে?
না মানে কৃষকরা যদি এক হয়?
তবে তো সমস্যা, কিন্তু আমি সেটাও সামলে নিতে পারবো। ওদের মাথায় এত বুদ্ধি আসবে না।
কিন্তু কিভাবে সামলে নেবেন?
যারা বিক্রি করবে না তাদের বিরুদ্ধে গুজব ছড়াবো, বলবো ওরা নষ্ট ফসল জমিয়ে রেখেছে।
দুষ্টু বুদ্ধিতে আপনি সেরা।
তার আর বলতে। শোন, এখন একটা কাজ কর, সবাইকে গিয়ে তাগাদা দিয়ে আয়, ফসল কাটার পরে যেন আমাকে বেচে দেয়।
ঠিক আছে ভাইজান, আমি এক্ষুনি যাচ্ছি। এই তো রফিক, শফিক, তোমরা এখানে আসো, আমি তোমাদেরকে খুঁজতে আসছিলাম।
কেন আবার আমাদের খুঁজছো কেন?
আজিজ ভাইজান বলে দিয়েছেন ফসল তোলার পর যেন সরাসরি তাকে বিক্রি করে দেওয়া হয়।
সেটা তুমি আমাদেরকে বলতে এসেছো কেন? আমরা যাকে ইচ্ছে তাকে ফসল বিক্রি করব।
কি বলছো, ভেবে চিন্তে বলছো তো?
এত ভাবাভাবির কিছু নেই, শফিক ঠিকই বলেছে। ফসল নিয়ে কথা বলার জন্য আমরা তোমার কাছে যাব কেন? যদি কিছু বলতেই হয় তবে তোমার মালিকের সঙ্গে বলবো। তুমি বরং এখন যাও আর তোমার মালিককে পাঠিয়ে দিও আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ভালো মুখ ফুটেছে দেখি। ঠিক আছে, তাই হবে। কাল ভাইজান এসে কথা বলবে।
কোথায় গেলে? একটু পানি দিও, হাত মুখ ধুয়ে নেই।
এই তো আসছি, এত দেরি হলো কেন আসতে?
ফসল নিয়ে শফিকের সঙ্গে একটু আলোচনা করছিলাম, তাই দেরি হলো।
কবে ফসল বিক্রি করছো?
এবার আর কোনো ফসল বেচবো না গো।
কি বলছো, ফসল না বেচলে খাবো কি?
তুমি তো জানোই আজিজ কেমন, এত কষ্টের ফসল নিয়ে অর্ধেক দামও দেয় না। তার চেয়ে বরং ফসলগুলো আমাদের কাছে থাকুক, যখন খুশি তখন খাওয়া যাবে, আর প্রয়োজনে আমরা নিজেরাই বাজারে গিয়ে বিক্রি করব।
কি বলছো বাবা, আমরা ফসল বাজারে গিয়ে বিক্রি করব?
হ্যাঁ রে বাবা, পরের গোলামি করার চেয়ে নিজেই রাজা হওয়া ভালো। আজিজের কাছে ফসল বিক্রি করে যা টাকা পাই তাতে ভালো করে খেতেও পারি না। নিজের কাছে ফসল রাখলে অন্তত পেট ভরে খেতে পারবো।
ঠিক বলেছ বাবা, তুমি আর আমি একসাথে বাজারে বিক্রি করতে যাব।
সে না হয় পরে দেখা যাবে, চলো এখন ঘরে চলো।
কিরে, কেমন আছিস তোরা?
আলহামদুলিল্লাহ, ভালোই।
এবার ফসল তো দারুণ হয়েছে, আমি কিনতে এসেছি। চল চল, হিসেব করে দেখি কত হবে।
তার আগে বলো কত দাম দেবে?
হুম, আগের চেয়ে কিছু কম দিতে হবে, বাজার খুব খারাপ যাচ্ছে।
কম? আমরা এত কষ্ট করে চাষ করলাম আর দাম কমাবে?
ব্যবসা তো বুঝতে হবে।
আমরা তো গরিব মানুষ, আমাদেরও তো চলতে হয়।
আরে বেশি দাম চাইলে কি আর বেশি দেওয়া যায় নাকি? আর কথা বাড়াস না তো, চল চল।
আমরা তোমার কাছে বিক্রি করব না।
আমার কাছে বিক্রি না করলে কার কাছে করবি শুনি?
আমরা নিজেরাই বাজারে গিয়ে বিক্রি করব, তবু এত কম দামে আমরা তোমার কাছে বেচব না।
ঠিক আছে, যারা বিক্রি করবে তারা করবে, যারা করবে না তারা কপাল ঠকবে। কথাগুলো মনে রাখিস।
আমরা সৎ পথে কাজ করলে আল্লাহ আমাদের ঠিক রহমত করবেন। আপনি এখন যান, আমরা আপনার কাছে ফসল বিক্রি করব না।
কিরে হারুন, কে কে ফসল বিক্রি করলো?
এবার আর তেমন কেউ নেই ফসল বিক্রি করার মতো। আজকে আব্দুল মিয়া ফসল বেচে গেছেন।
আব্দুল মিয়াকে টাকা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, আপনি যেমন দিতে বলেছেন তেমনই দিয়েছি।
সব থেকে বোকা কৃষক হচ্ছে আব্দুল মিয়া, যাই দেই না কেন তাই নিয়ে যায়।
<laughs> ঠিক বলেছেন, একদম বোকা। যদিও একটু দাম বেশি দিতে বলেছিল, কিন্তু একটু ধমক দিতেই যা দিয়েছি তাই নিয়ে চলে গেছে।
এখন সব মালগুলো ভিতরে আনার ব্যবস্থা কর। কিছুদিন পর যখন দাম বাড়িয়ে দেব তখন রফিক আর শফিক বুঝবে আমার কাছে ফসল বিক্রি না করে কি ভুল করেছে।
বাবা বাবা, তোমাকে না বলেছিলাম এবার আমায় একটা ভালো জামা কিনে দিতে?
তোকে আর ভালো জামা কিভাবে কিনে দেব রে মা, আমার কাছে তো তেমন কোনো টাকাও নেই।
কিছুদিন আগেই না তুমি ফসল বেচলে, এখন কেন টাকা নেই বলছো?
ফসল তো বেচেছি ঠিক আছে, কিন্তু টাকার পরিমাণ যে খুবই অল্প। আর তাছাড়া এখন যদি বাজারে গিয়ে আজিজের কাছ থেকে কিছু কিনতে যাই, দ্বিগুণ দাম চেয়ে বসে। পেট চালাবো নাকি সবার ইচ্ছে পূরণ করব।
কিন্তু বাবা, রফিক চাচা শফিক চাচারা তো অনেক ভালো আছেন, তাদের তো এমন কষ্ট হচ্ছে না।
হ্যাঁ রে, আমার তখন তাদের কথা শোনাই উচিত ছিল, কিন্তু আমি শুনিনি।
তুমি একবার তাদের কাছে গিয়ে দেখো না, তারা যদি কোনো উপায় বের করতে পারে। যাও না বাবা, ওদের কাছে যাও না।
তুই ঠিক বলেছিস রে মা, ওদের সাথে আমার একবার দেখা করা উচিত।
তাহলে দেরি না করে এক্ষুনি যাও।
ঠিক আছে, আমি ওদের সাথে কথা বলে আসছি। রফিক, বাড়ি আছিস? আরে আব্দুল, কি হয়েছে? তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? হ্যাঁ রে, বড্ড চিন্তায় পড়ে গেছি। কেন, কি হয়েছে? তোদের কথা না শুনে আমার অনেক বড় ভুল হয়ে গেছে রে। এখন আমাকে সবকিছু দ্বিগুণ দামে কিনতে হচ্ছে, এভাবে তো সংসার চলছে না। তোকে আগেই বলেছিলাম, আজিজ সবসময় নিজেরটা বোঝে, সে একটা লোভী, সে কখনোই আমাদের কৃষকদের ভালো চায় না। কিন্তু এখন আমি কি করব? এখন আমাদের আজিজকে একটা শিক্ষা দিতে হবে। কিন্তু কিভাবে শিক্ষা দেব? শোন, আমরা গ্রামের সব কৃষক একজোট হব এবং এরপর থেকে আজিজের কাছে কিছু বিক্রি করব না। কিন্তু টাকা আসবে কোথা থেকে যদি বিক্রি না করি? আমরা নিজেরাই বিক্রি করব, এতে আমরা ন্যায্য মূল্যও পাব, আবার গ্রামের সাধারণ মানুষও কম দামে খাবার খেতে পারবে। তুই ঠিক বলেছিস, এবার থেকে তাই করব আমরা। আর শোন, খাওয়া দাওয়া নিয়ে তোকে কিছু চিন্তা করতে হবে না। আমরা তো ফসল বেচে দেইনি, আমাদের অনেক ফসল আছে, এগুলো দিয়ে আমরা খেতে পারবো, বুঝলি? বিপদে বন্ধুকেই তো বন্ধুর পাশে দাঁড়াতে হবে, তাই না? তোকে যে কি বলে ধন্যবাদ দেব! কিছু বলতে হবে না, আমি কিছু করিনি, যা করেছে সব আল্লাহই করেছে।
এরপর গ্রামের সকল কৃষক একজোট হয়, আজিজের কাছে কোনো রকম ফসল বেচাকেনা করে না। এদিকে আজিজের ফসল নষ্ট হতে শুরু করে।
ভাইজান, আপনার সব ফসল তো নষ্ট হয়ে যাচ্ছে, কেউ তো কিনতেও আসছে না, সবাই গ্রামের কৃষকদের কাছ থেকে কিনছে।
তাই তো দেখছি, কিন্তু এবার কি করা যায়? ফসল তো লস হয়ে যাচ্ছে।
কি আর করবেন, এসব আপনার লোভের পরিণতি।
মুখ সামলে কথা বল হারুন।
নিজের ভুলটা এবার বুঝতে শিখুন, আপনার লোভের জন্য এই পরিণতি। লোভের কারণে এত পরিমাণে দাম বাড়িয়েছেন আর কৃষকদের ওপর জুলুম করেছেন, এখন তারা অতিষ্ঠ হয়ে গেছে। নিজেকে বদলান ভাইজান, লোভের পরিণতি কিন্তু কখনোই ভালো হয় না।
কথাগুলো আমার খারাপ লাগলেও এটাই সত্যি। সত্যি আমি অনেক বেশি লোভ করে ফেলেছিলাম, যার শাস্তি আমি পাচ্ছি। এত এত টাকা আমার সব লস হয়ে গেল। না, এবার থেকে আমাকে সৎভাবে কাজ করতে হবে।
ঠিক বলেছেন, এবার থেকে আমরা সৎভাবে কাজ করব। নিশ্চয়ই আল্লাহ একদিন আমাদেরকে ক্ষমা করে দেবেন, কারণ আল্লাহ অতি ক্ষমাশীল।